সকালবেলা হাঁটা তো খুব দরকার না আলম ভাই?
হ্যাঁ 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 অবশ্যই।
কি বলেন? আমরা যে এই যে Mirpur DOHS এই পার্কে যে হাঁটতে আসি, আর আপনি তো একজন নিয়মিত, আমি তো তাও মাঝে মাঝে আসি না, আপনি তো যেভাবে আসেন এবং রেগুলার এক্সারসাইজ করেন, এই সম্পর্কে একটু বলেন তো দেখি আমরা একটু।
<laughs> Thank you আকাশ ভাই, অনেক ধন্যবাদ। আসলে সকালে আসাটা সবচেয়ে বড় হলো আমাদের পজিটিভ এনার্জি।
হ্যাঁ
আমার সারা দিনের একটা পজিটিভ পাওয়ার আমি ফিল করি ফ্রম the morning walk.
হুম
এবং এখানে আসলে যে পরিচিত মুখগুলো দেখি, they all are happy people. এবং এক জায়গায় এত সুখী মানুষ, এত ভালো মানুষ আপনি কোথাও পাবেন না আদার দেন মর্নিং ওয়াকিং।
হ্যাঁ
সো এটাকে আমি শুধু যদি হাঁটার জন্য আসি তা না, it gives me lot of pleasure, lot of energy, and that is positive energy. আর ব্যায়াম তো আছেই, সুস্থ আছি, ভালো আছি, আলহামদুলিল্লাহ। The fact is there. এই আল্লাহর রহমতে এই বয়সে এখনও সুস্থ আছি, নির্বিঘ্নে চলতেছি, performing a tremendous pressurized job, even then having so many friends in this field. এইটা একটা বিশাল ব্যাপার। এটা আসলে তো সকালে হাঁটা ছাড়া হইতো না। সো সকালে হাঁটাটা আমার জন্য অনেক বিশাল একটা সম্পদ।
এনার্জি, তার মানে হচ্ছে সকালে হাঁটা একটা এনার্জি দেয়, একটা পজিটিভ এনার্জি, বন্ধু বান্ধবের সাথে দেখা হচ্ছে, হ্যাঁ, আড্ডা দিচ্ছি, হাসাহাসি হচ্ছে না, এটা খুবই দরকার।
এনার্জি, পজিটিভ এনার্জি। হ্যাঁ, <laughs> এটাই তো মানে খুবই খুবই খুবই
আর এই যে আমরা Mirpur DOHS যে এটা নাম হচ্ছে জ্যোৎস্না সরোবর না, এই যে এখানে একটা সুন্দর লেক, গাছপালা, আমরা হাঁটতেছি, এই সুযোগটা তো শহরে খুব একটা নেই বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ আসলে আমাদের এই মিরপুরের এই যে আপনার জ্যোৎস্না সরোবরটা, এটা সাজানো গোছানো হয়েছে এমনভাবে, আমাদের চোখের সামনে তো হয়েছে, যার জন্য এটাকে আমরা অনেক বেশি আরো এনজয় করি। কারণ এটা আপনার, আমরা কিন্তু সব জায়গায় কোনো সময় গ্রো হইতে দেখি নাই, এটাকে আমরা গ্রো হইতেও দেখছি, এখন এটা রেজাল্টও আমরা দেখতেছি। এখানে যে আপনার সবুজায়ন, যে ধরনের প্ল্যান, যেখানে আপনার লোকজনের যে মাইন্ড রিল্যাক্সেশনের, মাইন্ডফুলনেসের যে জায়গাগুলো এখানে তৈরি হয়েছে, এটা চাইলেই কেউ করতে পারবে না ঢাকা শহরে।
হুম হুম
এবং বর্তমান যে প্রেক্ষিত Bangladesh এর বা ঢাকার, সেখানে এইরকম একটা জায়গা সত্যি খুব আনন্দের বিষয়। We are very lucky, এবং এটা আমাদের জন্য অনেক সুন্দর একটা জায়গা যেখানে আমরা নিঃশ্বাস নিতে পারি, সবাই আনন্দ চিত্তে, মানে বাচ্চা পোলাপানের মতো দুষ্টামি করে বেড়াই। সো this is all, কি বলবো, খুবই we are very lucky and in that sense আমরা অনেক ভাগ্যবান হিসাবে এখানে আছি।
এবং আমাদের তো এখানে ধরেন একটা সোসাইটিও গড়ে উঠছে না,
হ্যাঁ,
আমরা যারা সোসাইটি গড়ে তুলছি, এটার নাম আমরা fitness friends. হ্যাঁ,
রাইট। ফিটনেস ফ্রেন্ডসে দেখেন এখন যোগা হচ্ছে, ব্যায়াম হচ্ছে, আমাদের ক্লাব হচ্ছে, বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড হচ্ছে। আমাদের অনেক ফ্রেন্ডসের আমরা যে ক্লোজনেসটা, রিলেশনশিপটা তৈরি করতে পারছি, এইটা তো এই মাঠ ছাড়া কোনোদিনও কারোর সাথে হতো না। এবং এখানে কিন্তু আমরা র্যাঙ্ক অ্যান্ড ফাইল নেই, আপনার military officers, civilians, all respected people, all are respected. সবাই কিন্তু আলাদা একটা রেসপেক্ট নিয়ে এখানে বসবাস করে এবং যার যার কিন্তু ক্ষেত্রে শেষে উজ্জ্বল এক একজন কেরিয়ার সম্পন্ন ব্যক্তিত্ব এখানে কাজ করেন, এখানে আসেন। তো এর মধ্যে আমরা থাকতে পেরে তো আমরা সবাই নিজেরা ভালো ফিল করি এবং ভালো একটা কমিউনিটি আমাদের ইনশাল্লাহ প্রোগ্রেস করতেছে, এগিয়ে যাচ্ছে।
এটা তো মূলত মানে ডিওএইচএস, that means হচ্ছে ডিফেন্স অফিসার্স হাউজিং সোসাইটি, না মূলত যারা আর্মি থেকে রিটায়ার্ড করে তাদের আবাসন, না?
রাইট রাইট।
কিন্তু এখানে তো সবাই থাকে।
হ্যাঁ, এই এই বিষয়টা আমি খুব বিশেষ করে বলি। যেমন ধরেন এখানে আমাদের ষোলো ষোলোশো কোয়ার্টার আছে, বিল্ডিং আছে, ষোলোশো আপনার আর্মি রিটায়ার অফিসার এখানকার ওনার, বাকি কিন্তু আপনার পাঁচ ষোলো আশি, আট হাজারেই কিন্তু আপনার আমাদের বিভিন্ন ভাড়াটিয়া, সিভিলিয়ান অথবা যারা ফ্ল্যাট কিনতে পারছে তারা।
আচ্ছা, হুম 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 হুম
সো এই যে যারা এখানে পার্মানেন্টলি স্থাপন এখন থাকতেছেন, তারা কিন্তু সমাজের উল্লেখযোগ্য লোকজনেরা। প্রাইভেট জব থেকে যারা আসছেন, গভর্নমেন্ট জব থেকে যারা আসছেন, রিটায়ার যারা করছেন, তারা কিন্তু সম্মানিত ব্যক্তি সবাই সমাজে। এবং ডিওএইচএস এর সাথে মানে শুধু যে ডিফেন্সের অফিসাররা, আর্মি, নেভি, এয়ারফোর্স অফিসাররা শুধু তাই না, এখানে কিন্তু সিভিলিয়ান যারা আসছেন তাদেরকেও রেসপেক্ট দিয়ে সবার চলতে হয়, আমি বিশ্বাস করি। কারণ তারা সবাই কিন্তু স্ব ক্ষেত্রে আপনার সার্থক এবং উজ্জ্বল এক একজন ব্যক্তিত্ব। তারা চাকরিজীবী হোক, লেখক হোক, সাংস্কৃতিক ব্যবসায়ী হোক, এবং তারা সবাই কিন্তু একটা সমুজ্জ্বল এবং তারা সবাই successful in respect of your মানে সামাজিকভাবে যদি আমরা চিন্তা করি তাহলে সবাই কিন্তু সম্মানিত ব্যক্তি সমাজে।
বা ব্যবসায়ী হোক,
তারাই কিন্তু এখানে এসে বাসাবাড়ি করছেন, থাকতেছেন। সো ডিফেন্সের অফিসার কিন্তু ষোলোশো, ওয়ান is to six, ছয়টা ফ্ল্যাটের একজন কিন্তু ডিফেন্সের অফিসার, বাকি পাঁচজনই কিন্তু আপনার ভাড়াটিয়া অথবা ফ্ল্যাট কিনা।
এই যে সেই মানে সামরিক কর্মকর্তা যারা রিটায়ার্ড করছে তাদের সাথে বেসামরিক নাগরিকদের যে একটা মেলবন্ধন, তাই না, এটা কিন্তু একটা উল্লেখযোগ্য দিক।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ভীষণভাবে। এবং এইটা যারা এখানে ডিফেন্সের অফিসার আছেন তারাও বুঝেন, যারা আপনার ডিফেন্সের অফিসার ছাড়া যারা আছেন তারাও বুঝেন। ইভেন আমার মতো অনেক ভাড়াটিয়া ডিফেন্সের অফিসার আছে যারা এখানে এই ভাড়াই থাকতেছি লাস্ট ফিফটিন ইয়ার্স। তো এখানে তো আপনার ওরকম কোনো ডিভিশন নেই। We all are living together, having in a good family, good society.
সে আরেকটা জিনিস আপনি খেয়াল করছেন কিনা, আমার ক্ষেত্রে যেটা হয় সেটা হলো, আমি যেদিন হাঁটি, হেঁটে বাসায় যেয়ে একটা ভালো শাওয়ার নিলাম, হ্যাঁ, শাওয়ার নিয়ে যখন নাস্তার টেবিলে বসলাম, খাবারটা তখন এত উপাদেয় মনে হয়, মানে খেতে ইচ্ছা করে, হ্যাঁ, এবং একটা ভালো ফিল করি, হ্যাঁ।
জি। হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ
কিন্তু যদি যেদিন হাঁটি না, সেদিন যদি এরকম বসি, তাহলে সেদিন কিন্তু খেতে ইচ্ছা করে না।
হ্যাঁ রাইট। এটা এটা এত ইম্প্যাক্ট আপনার সকালে হাঁটার যে একটা ফলাফল হলো এটা।
হ্যাঁ, হুম
সকালে হাঁটলে আমার যে ওই যে বললাম পজিটিভ এনার্জি, আমার যে মনটা যে ভালো থাকে, এবং ফুডও কিন্তু তখন আমার জন্য পজিটিভ এনার্জি হিসাবে চলে আসে। আমার মনের উৎফুল্লতা আলাদা কাজ করে, খাওয়ার একটা রুচি তৈরি হয়, যেটা আমার হাঁটার কারণে, আমি সকালে এই সকালটাকে কাজে লাগানোর কারণে, ভালো কাজে লাগানোর জন্য, আমার নিজের জন্য লাগানোর জন্য।
হুম হুম
It's not that I am working for someone. I am এই মর্নিংটাই মনে হয় শুধু আমি আমার জন্য কাজ করতেছি, বাকি সারাদিন কিন্তু আমরা কারো না কারোর জন্য কাজ করতেছি।
রাইট। মানে এইটা আসলে এই বিনিয়োগটা, এই সময় বিনিয়োগটা আসলে মনে হয় যে বেস্ট বিনিয়োগ, মানে নিজে নিজের জন্যে, নিজের জন্যে কিছুটা সময়।
হ্যাঁ, আনডাউটেডলি, আনডাউটেডলি, এক্স্যাক্টলি। এটা আপনার সকালের এই সময়টা exclusively I am spending for myself.
হ্যাঁ,
R whole day কিন্তু আমরা বিভিন্ন কাজে বিভিন্নভাবে, আপনি একজন আল্লাহর রহমতে একটা টেলিভিশন চ্যানেল চ্যানেলের পুরো দায়িত্ব নিয়ে আপনি দায়িত্ব পালন করতেছেন, আপনি কত মানুষের চিন্তা করতে হয়। সকালের এই সকালের এই টাইমটা কিন্তু আপনার নিজের জন্য, আপনার জন্য।
অনেক স্ট্রেস থাকে, হ্যাঁ।
ইভেন ফ্যামিলি কারো চিন্তাও কিন্তু তখন মাথায় থাকলেও কিন্তু কাজে আসে না, আপনার জন্য আপনি কাজ করতেছেন। So we should have this time for us. এবং দিনের একটা সময় আমরা নিজেরা এরকম নিজের জন্য সময় দেওয়া উচিত। It helps a lot in different aspect.
না সেই আমরা আসলে সৌভাগ্যবানই বলতে হবে, বিশেষ করে এইরকম একটা জায়গা, এত সুন্দর লেক, সেই লেকের পাড়ে যে এত সুন্দর হাঁটার জায়গা ঢাকা শহরে তো একটা নাই।
আপনি দেখেন আমাদের এখানে আশেপাশে কেউ একটা সিগারেট খাইতে গেলেও সে চিন্তা করে, কারণ রাস্তায় হাঁটা অবস্থায় সিগারেট খাওয়া নিষেধ সব জায়গায়, কিন্তু এখানে শুধু এটা মানা হয়।
হ্যাঁ হ্যাঁ
আপনি একজনকে বলতে পারি, ভাই রাস্তায় হাঁটতে গেলে সিগারেট টানেন না, বাইরে আপনি কোথাও বলতে পারবেন না এই কথা। আপনি বলতে গেলে আরেকটা কথা শুনতে হতে পারে, I don't know.
হ্যাঁ হ্যাঁ সেই।
বাট এখানে কিন্তু আমরা লোকজনকে বলতে পারি, ভাই প্লিজ।
হ্যাঁ, ধরেন এই যে এখানে ফুল গাছ আছে না,
হ্যাঁ হ্যাঁ, what a beautiness.
খুবই সুন্দর দেখি, এই যে পানি চোখ জুড়ায় যায় না, তারপরে এই যে নীল আকাশ আমরা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে বাড়ির প্রত্যেকটা বাড়ির ছাদে কিছু না কিছু বাগান, সবাই সব কিছু আমাদের কিন্তু এলুরিং, খুব মানে আপনার একটা টানে টানে, তুমি এখানে আসো, টেক your time.
হ্যাঁ একদম।
এটা আসলে আমাদের জন্য আহ, অনেক সুন্দর একটা প- জায়গা, যেখানে আমরা নিজেদেরকে নিজেদের মাঝে খুঁজে পেতে পারি, কাজে লাগাতে পারি।
সেই মানে এই যে আমরা যারা চাকরিজীবী বা ব্যবসায়ী বা কর্মক্ষেত্রে মানে আমাদের যে ব্যস্ততা থাকে, কিন্তু নিজের জন্য কিছুটা সময় যে দেয়া দরকার, বিশেষ করে স্বাস্থ্যের দিকে, এইটা আসলে আমরা অনেকে করি না।
জি, ব্যস্ত থাকেন। হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আমরা যারা করি, আবার মাঝে মাঝে আমার মতো যারা মাঝে মাঝে না আসা, এটা কিন্তু আসলে ঠিক না।
হ্যাঁ।
মানে
না, আপনি তবু তো ইনশাল্লাহ আপনি এত ব্যস্ততার মধ্যে কিন্তু আমরা আপনাকে সপ্তাহে চার দিন হলে কিন্তু অ্যাটলিস্ট not bad.
এইটা যদি দরকার যে এইটা আমি ফিল করি।
জি,
এবং এই যে আরও হয় কি যে আসলে হয় কি যে অন্যদের সাথে যখন কথাবার্তা হয় তখন এটা কিন্তু একটা উৎসাহ দেয় যেন আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
হ্যাঁ
এই ধরেন আমাদের হালকা যেটু নাস্তার ব্যবস্থা থাকে, এর বাদাম, তারপরে আপনার আহ, কি সল্ট যেন এটা, তারপরে আপনার হ্যাঁ পিঙ্ক সল্ট আছে, তারপরে এখানে আপনার বাদাম ছোলা আছে, তারপর আদা আছে, তারপরে আপনার আহ, জিরার গুঁড়া আছে।
হ্যাঁ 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 পিঙ্ক সল্ট বা বাদাম আছে, তারপর ছোলা আছে, আদা আছে। হ্যাঁ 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 হ্যাঁ
এই এই জিনিসগুলো আমরা এখান থেকে হালকা পাতলা একটু,
মানে এক্সারসাইজ বা হাঁটা শেষে খাওয়া দাওয়া, এটা একটা।
হ্যাঁ হ্যাঁ এটা আমাদের ফিটনেস চেক করে, আমরা একটু বসি, গল্প করি।
হ্যাঁ হ্যাঁ
আর মামা থাকলে তো গান বাজনা হয়, কি মজা।
হ্যাঁ হ্যাঁ সেই মামাকে আসলে মিস করতেছি।
হ্যাঁ হ্যাঁ, রিয়েলি রিয়েলি রিয়েলি।
মামা যে কানাডা যে বসে আছে, মামা চলে আসেন, চলে আসেন, মামিকে নিয়ে চলে আসেন, ঘুরে যান।
মামা থাকলে তো মানে আমি রেগুলার মিউজিক নিয়ে আসি ব্যায়ামের সময়।
হ্যাঁ মামা তো আসলে খুব নিজেও আনন্দ করে, অন্যদেরকেও বিন্দাস।
উই- আমরা মিউজিক প্লে করি।
ঠিক আছে আলম ভাই, thank you.
Thank you, you most welcome. It was a good talking.